যারা 100% অথেন্টিক গার্মেন্টস পণ্য কিনেন বা খুঁজছেন তারাই অবশ্য আমার এখান থেকে আসবেন। এছাড়া BC D গ্রেডের কোনো প্রোডাক্টের জন্য অথবা ফ্রেশ অর্ডারের কোনো প্রোডাক্টের জন্য দয়া করে আমাদেরকে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু দয়া করে আমরা ফোন না করি। আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from AE buying হাউসের পক্ষ থেকে আমার সকল foreign buyer, showroom buyer, wholesale buyer, online এবং অফলাইনে যারা বিজনেস করতেছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি সেই যে 100% এক্সপোর্টের বারবেরির টি-শার্ট, যে টি শার্টগুলো এর আগে আসছিল, প্রায় 1.5-2 মাস আগে আসছিল, আপনাদেরকে অনেকে কন্টিনিউয়াসলি ফোন দিয়ে যাচ্ছেন, দিতে পারেনি, কিন্তু আবার সেই বারবেরির টি-শার্ট চলে আসছে। দেখেন যে কতটা চমৎকার এবং কতটা অথেন্টিক। আমি একটা কার্টুন আনবক্সিং করতেছি, কার্টুনটা আনবক্সিং করার পরে দেখেন এই বারবেরির টি-শার্ট গুলো আপনারা এভাবে প্রতিটা কার্টুনে পেয়ে যাবেন, 1 বাই 1 পলি করা, 1 বাই 1 বক্স করা, যেটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। এটা চমৎকার চারটা কালার নিয়ে এই টি-শার্ট গুলো পেয়ে যাবেন। দেখেন আমি আপনাকে প্রথমে বক্স গুলো এভাবে বক্স পেয়ে যাবেন চমৎকার ভাবে, এভাবে প্রতিটা সুন্দর ভাবে বারবেরি লেখা এখানে, এভাবে 1 বাই 1 করে বক্স পেয়ে যাবেন। এরপরে এটা দেখেন এভাবে প্রতিটা টি-শার্ট আপনি পেয়ে যাবেন বারবেরির 1 বাই 1 একেবারে ব্র্যান্ডেড পলি সহ এভাবে। এরপরে হচ্ছে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, চমৎকার রয়্যাল ব্লু কালার, দেখেন এভাবে পেয়ে যাবেন। এ হচ্ছে দুটো ওয়াশ। এরপরে হচ্ছে এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালার, এ হচ্ছে 3 নম্বর কালার। এরপরে হচ্ছে এটা 4 নম্বর কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কতটা চমৎকার ব্ল্যাক কালার। এভাবে চারটা কালার নিয়ে এই টি শার্ট গুলো আপনারা একটা কার্টনের মধ্যে পেয়ে যাবেন 48 পিস করে, সর্বনিম্ন 48 পিস প্রোডাক্ট আপনি এখান থেকে নিতে পারবেন। এগুলো 100% কিউসি করা, 100% কিউসি এসুরেন্স সহ। এর আগে যারা নিচ্ছেন তারা তো অবশ্যই জানেন, অবশ্য তারাও ভিডিওটা দেখবেন, নক দিবেন। এবং চমৎকার একটা ফাইন ফেব্রিক্স, 100% কটন, 180 GSM এর ফেব্রিক্স, এভাবে দেখেন পেয়ে যাবেন ব্র্যান্ডিং পলি সহ। এখন যদি আমি প্রতিটা পলি আপনাকে ওপেন করে কালারগুলো সম্পর্কে পরিচয় করিয়ে দিচ্ছি, এবং এগুলো সম্পূর্ণ হাই ডেন্সিটি প্রিন্ট। যারা টি shirt নিয়ে কাজ করেন, প্রিন্ট নিয়ে যাদের ভালো অভিজ্ঞতা, তারা অবশ্যই ভালো জানেন যে টি শার্টের যে প্রিন্ট, এর ভিতরে সবচেয়ে দামি প্রিন্ট হচ্ছে হাই ডেন্সিটি প্রিন্ট। দেখেন কতটা গর্জিয়াস। এ হচ্ছে নেভি কালার, প্রথমটা চমৎকার একটা নেভি কালার, দেখেন কতটা চমৎকার একটা নেভি। এর যে প্রিন্ট, এই প্রিন্টটা সম্পূর্ণ মোটা প্রিন্ট, এই দেখেন চমৎকার একটা মোটা প্রিন্টের হাই ডেন্সিটি প্রিন্ট। এটা টান দেন, ছেড়ে দেন, কিচ্ছু হবে না এভাবে, এবং চমৎকার ফিনিশিং এর এই টি শার্টগুলো। এ হচ্ছে নেভি কালার, এরপরে হচ্ছে রয়্যাল ব্লু কালারটা যদি আপনাদেরকে আমি দেখাই এখানে। এর চারটা কালার শুধু আপনি শোরুমে এভাবে ওপেন করে যা সাজিয়ে রাখেন, অথবা যারা অনলাইনে বিজনেস করতেছেন তারা এটা চমৎকারভাবে সুন্দরভাবে ছবি তুলে এরপর এটা আপনি পোস্ট করে দেন, দেখবেন যে এর যে কি চাহিদা। এটা দেখেন, এ হচ্ছে রয়্যাল ব্লু কালার, কতটা চমৎকার রয়্যাল ব্লু কালার। এ হচ্ছে 2 নাম্বার কালার। এরপরে হচ্ছে রেড কালার, কতটা চমৎকার একটা রেড কালার। এর আগের বারে এক একজনে দুবার তিনবার করে নিচ্ছেন, এবার এই প্রোডাক্টগুলো যে বেশি আসছে তা না, খুবই কম প্রোডাক্ট আসছে। এটা হচ্ছে রেড কালার, দেখেন কতটা চমৎকার একটা রেড কালার। প্রিন্ট গুলো দেখতেছেন কত চমৎকার ভাবে ফুটে উঠছে। শুধু কি তাই, প্রিন্ট এখানে এর দেখেন স্লিভেও এখানে কিন্তু এই প্রিন্ট করা, এদের লোগো সহ এভাবে প্রিন্ট করা, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড যেটা, এবং এর কালার গুলা কত চমৎকার কালার। এরপরে আসছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, চমৎকার একটা ব্ল্যাক কালার, একেবারে কুচকুচে কালো, যেটাকে আপনারা জেড ব্ল্যাক বলেন। দেখেন নেভি কালার, এটা নেভি, এটা ব্ল্যাক এবং জেড ব্ল্যাক, কতটা কুচকুচে কালো ব্ল্যাক। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা, দেখেন কতটা চমৎকার লুক লাইক। এই চারটা কালার, এগুলা যে সবারই পছন্দের কালার আপনি দেখতেছেন। এভাবে চারটা কালার নিয়ে এই টি শার্ট গুলো প্রতিটা কার্টনের মধ্যে পেয়ে যাবেন 48 পিস করে, সর্বনিম্ন এক কার্টন নিতে পারবেন। এটার সাইজ হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সেল, এই চারটা সাইজে এই টি শার্ট গুলো আপনারা পেয়ে যাবেন। এটা মোটামুটি 1 2 2 1 রেশিওতে পাবেন, তবে 100% কিউসি করার কারণে হয়তো কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ দু এক পিস কম বেশি হয়ে যাবে। এখন এটার আমি খুব কাছ থেকে আপনাদের এর অথেন্টিসিটিটা এবং এটা যে কতটা চমৎকার কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, প্রিমিয়াম প্রোডাক্ট, খুব কাছ থেকে আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমি তাহলে রয়্যাল ব্লু কালার থেকে দেখাই দেই, তা না হলে আপনারা সুইং কোয়ালিটিগুলো এই ব্ল্যাকের উপরে অথবা নেভির উপরে ভালোভাবে আপনারা বুঝতে পারবেন না যেটা সুইং কোয়ালিটিটা। প্রথমেই দেখেন যে প্রিন্ট, যেটার কথা আমি বলছিলাম, টোটালি হাই ডেন্সিটির প্রিন্ট, মোটা প্রিন্ট যেটা দেখাই দিলাম। এটার হেমেও তো অবশ্যই, এটার স্লিভেও এখানে এভাবে প্রিন্ট পেয়ে যাবেন। এটার এখন সুইং কোয়ালিটিটা দেখেন যে এটার নেক ওপেনিং এর যে সুইং গুলা খুব কাছ থেকে এখন দেখে নেন কতটা চমৎকার, একটা একটা করে আপনি গুনতে পারবেন। এবং হেমের যে সুইং গুলো আপনারা দেখে নেন, একটা একটা করে 1/4 টপসিন দিয়ে করা, কতটা চমৎকার সুইং, কতটা চমৎকার ফিনিশিং। এবং এটার সাথে আপনি দেখেন প্রতিটার সাথে এভাবে দেখেন, আপনারা বলেন যে এটা কি ফেক কোনো হ্যান্ডটেক, এভাবে একটা বারকোড সহ এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এখানে বারকোড আছে, এখানে কিউআর কোড আছে, ইচ্ছে করলে প্রাইসটাকে এখানে আপনি বসিয়ে দিতে পারবেন। এভাবে ফ্রন্ট সাইডে এভাবে চমৎকার ভাবে প্রিন্ট করা BURBERRY লেখা আছে, এভাবে একটা হ্যান্ডটেক তো অবশ্যই প্রতিটার সাথে আপনি পেয়ে যাবেন। এরপর এটার সাথে আপনি এটার যে বটম হেমটা দেখেন কতটা চমৎকার একটা বটম হেম, এভাবে বটম হেমগুলো পেয়ে যাবেন। এরপরে এটার সাথে আপনি কেয়ার লেভেলটা দেখেন যে কেয়ার লেভেলটা কতটা চমৎকার একটা কেয়ার লেভেল দেখেন, এখানে এভাবে একটা কেয়ার লেভেল পেয়ে যাবেন। কেয়ার ইনস্ট্রাকশন BURBERRY লেখা আছে, এখানে 100% কটন লেখা আছে, কেয়ার সিম্বল, কেয়ার ইনস্ট্রাকশন গুলো অবশ্য এখানে দেওয়া আছে। এভাবে একটা করে কেয়ার লেভেল প্রতিটা টি শার্টের সাথে আপনারা পেয়ে যাবেন। এখন এটা যদি আমি উল্টিয়ে না দেখাই তাহলে আপনারা বুঝতে আপনাদের একটু কষ্ট হবে, সুতরাং আমি এটা উল্টিয়ে দেখাচ্ছি যে এটার দেখেন, এটার যে শোল্ডারটা দেখেন, একটার শোল্ডারের এখানের এই সুইংগুলো সম্পূর্ণ কিন্তু চেইন স্টিচ, এখান থেকে শুরু হয়ে এই শোল্ডারের এইখান থেকে শুরু হয়ে নেক হয়ে এরপর সেকেন্ড হোল্ডারে গিয়ে এটা কিন্তু শেষ হয়েছে। দেখেন টোটালি নেক বাইন্ডিং বলে এটাকে, চমৎকারভাবে একটা নেক বাইন্ডিং করা। এর যে ইনার স্টিচিং, যে সাইড সিএম এর যে সুইংগুলো আপনি এখন দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। দেখেন এটা সাইড সিএম এর সুইং কতটা চমৎকার, একদম নিট অ্যান্ড ক্লিন একটা সুইং। এভাবে এই টি শার্ট গুলো আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন। এটার যদি আমি আপনাকে এখন ফ্রন্ট সাইড থেকে এখান থেকে দেখিয়ে দিই, দেখেন চমৎকার, এগুলো কিন্তু সব চেইন স্টিচ। এখন বুঝতেছেন, যদি 100% অরিজিনাল এক্সপোর্টের হয় অবশ্যই এই শোল্ডার টু শোল্ডার টেপ থাকবে, আবার চেইন স্টিচ থাকবে। অনেক সময় এখানে যে শোল্ডার এটা ব্র্যান্ডিং করা থাকে, অনেক সময় ব্র্যান্ডিং করা থাকে না। 100% অরিজিনাল এক্সপোর্টের বেশ কয়েকটা স্টাইলে ভাইয়ার এই প্রোডাক্টগুলো করে থাকে, সেটা যে কোনো প্রোডাক্ট হোক, গার্মেন্টস পণ্য হোক, ডেনিম প্যান্ট হোক, টুইল প্যান্ট হোক, T shirt, polo shirt, shirt also, ভায়ারের নানা এক এক সময় তারা এক এক রকমের স্টাইলের করে থাকে। এ কারণে আপনারা অনেক সময় কনফিউজড হয়ে যান। সুতরাং এই যে ইনফরমেশনগুলো আপনাকে দিলাম, যারা এই টি শার্টগুলো নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে এই ভিডিওটার সাথে সুন্দরভাবে বসে বসে এক্স্যাক্টলি ইনফরমেশনগুলো মিলাবেন। এরপর যদি দেখেন যে না, ইনফরমেশনের সাথে প্রোডাক্টের হুবহু মিল আছে, দেন আপনি ইচ্ছা করলে এখানে বসে একটা একটা করে চেক করে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে 1020 টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং সুন্দরবন, এসে পরিবহন, জননী, এজিআর এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি নিতে চাচ্ছেন সেই কুরিয়ারেই আমরা কন্ডিশনে অবশ্যই ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো আপনাদেরকে। সামনে আসতেছে আরো ভালো ভালো T shirt, branded T shirt, denim pant আসতেছে, ডিজেলের ইউএস পোলো ডেনিম প্যান্ট আসতেছে, চমৎকার নজর করা, সব স্টাইলিশ এবং 100% অথেন্টিক। এ বলে আজকের মতো BURBERRY টি শার্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।